সকালের ব্রেকফাস্টে যদি থাকে Star Bakery nihari, আর কি লাগে বলুন তো? আমরা তিন বান্ধবী পুরান ঢাকার হওয়ার সুবাদে প্রায় টাইমে সকাল সকাল চলে যাই স্টার বেকারির এই মজাদার নেহারিটা খেতে। এই নেহারিটা পাওয়ার জন্য অবশ্যই সকাল সকাল যেতে হয়। আর এই স্টার বেকারিটা জনসন রোডের পাশে, পুরান ঢাকাতে ন্যাশনাল হাসপাতালটার পাশে। এবং তার পাশাপাশি আমরা নিয়েছিলাম চা এবং পরোটা। চায়ের সাথে পরোটার কম্বিনেশন তো অসাধারণ, জিভে জল এসে পড়েছে এখনই। আর পুরান ঢাকার আবেগের নাম হচ্ছে এই পরোটা আর চা। তো এই তো আমরা এখানে অনেক মজা করে নাস্তাগুলো করি। আর এত কিছু খাওয়ার পরও আমাদের বিল ছিল মাত্র 620 থেকে 30 টাকার মতো, যা আমাদের মতো স্টুডেন্টদের জন্য অনেক বেশি অ্যাফোর্ডেবল। আর এইখানে আমার বান্ধবী তার দুলাভাইয়ের জন্য সাথে অনেক বেশি মজা করছিল, সাথে আমরাও তার কথা শুনে হাসছিলাম। তো আল্লাহ হাফেজ সবাইকে, আবার দেখা হবে কোনো নতুন এক ভিডিওতে।